বিশাল কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। এই কর্মী সমাবেশে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই সম্মেলনকে সফল ও সার্থক করে তুলবেন। কেন আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি? আমাদের লক্ষ্য একটাই, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলের ঐকান্তিক প্রচেষ্টা এবং ভালোবাসা নিয়ে এই সোনার বাংলাকে ইনসাফ ভিত্তিকভাবে আমরা গড়ে তুলতে চাই। এজন্য সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে মাঠে ময়দানে কাজ করব। বাংলার জমিনে কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারের জন্ম না হয়, আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে আগামী 21 ডিসেম্বরের সম্মেলন সফল সার্থক করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই প্রচার মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর।